বন্ধুরা, হালিম তো খেয়েছেন অনেকবার অনেক রকম করে, যেমন বিফ, মাটন কিংবা চিকেন দিয়ে। আমি আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে শাহি মজাদার হালিম রেসিপি করলাম চিকেনের বিশেষ বিশেষ অংশ দিয়ে। মজাদার এই শাহি হালিম আমি কিভাবে বানালাম তা দেখে নেওয়া যাক। শাহি হালিম বানাবো বলে আমি আজকে চিকেনের বিশেষ বিশেষ অংশগুলো নিয়েছি। এই যে এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়েছি হাত, পাখা, ডানা, কলিজা এবং কিছুটা নিয়েছি মাংসের পিস, কারণ আমার ছেলে চিকেনের এরকম বিশেষ অংশগুলো খেতে চায় না, তার জন্য কয়েক টুকরা মাংসের পিসও নিলাম। আজকের মজাদার হালিম বানাবো আমি বম্বে শাহি হালিম মিক্স দিয়ে। এই বম্বে শাহি হালিম মিক্স কিন্তু দারুণ মজার। আমি আজকে এটা দিয়ে খুব সহজে ঝটপট বানিয়ে দেখাবো আপনাদের এই মজাদার রেসিপিটা। এই প্যাকেটের ভিতরে আবারও দুইটা প্যাকেট আছে, সে দুইটা প্যাকেট আমি বের করে নেব। একটা হলো মশলার প্যাকেট, আরেকটা হলো শস্যদানার প্যাকেট। তো বন্ধুরা, আমি এখন প্যাকেট দুটোটা বের করে নিলাম। এই যে বন্ধুরা, একটা হচ্ছে শস্যদানার প্যাকেট আর একটা হচ্ছে মশলার প্যাকেট। প্রথমে আমি শস্যদানার প্যাকেটটা কেটে 2 কাপ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিটের জন্য। শস্যদানা ভিজানোর জন্য আমি একটা বাটি নিলাম। এখন প্যাকেটটি কেটে তারপর বাটিতে ঢেলে নিলাম সে শস্যদানা। এখন 2 কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিটের জন্য। ফিরে আসবো 15 মিনিট পর। এখন আমি 15 মিনিট পর চলে আসছি সেই শস্যদানাগুলো দেখতে। ডাল ভিজে গেল। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসানোর জন্য চুলায় আমি আগে থেকে প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব।
পেঁয়াজ আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এই পেঁয়াজ ভাজা থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি আলাদা করে একটা বাটিতে তুলে রাখব। কিছুটা পেঁয়াজ আমি তুলে রেখেছি। এখন যে পেঁয়াজ ভাজাগুলো আছে, সেই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব আমি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে একবার হালকা করে নেড়ে চেড়ে নেব। আমি তো আজকের রেসিপিটা চিকেনের বিশেষ বিশেষ অংশ দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে চিকেনের মাংস বা খাসি, গরু, যে কোনো মাংস দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। এখন দিয়ে দেব প্যাকেটের ভিতর যে মশলার প্যাকেটটা ছিল, সেই মশলার সব মশলাগুলো। তারপর দেব স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি বেশ কিছুক্ষণ যাবৎ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ডালগুলো। আগে থেকে ভিজিয়ে রাখা সেই ডালের মিশ্রণটা এখন উপরে দিয়ে দিলাম। ডাল দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডাল দেওয়ার পর কিন্তু বারবার নেড়ে চেড়ে রাখতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢেকে দেওয়ার আগে আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। শস্যদানা আর মাংস সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগে, ঠিক ততটুকু পরিমাণ আমি পানি দিয়েছি। এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। বেশ অনেকক্ষণ পর আসলাম আমি। আমি চুলার আগুনটা একদম ছোটো রেখে এই হালিমটা রান্না করে নিয়েছি। শস্যদানা কিন্তু সব সিদ্ধ হয়ে আসলো, ঝোলটাও গাঢ় হয়ে আসলো। এতে বোঝা যাচ্ছে আমার আজকের হালিম রান্না একদম রেডি। আমি উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর আবারও চুলায় ঢেকে রেখে দেব। রেডি হয়ে গেল মজাদার আজকের শাহী হালিম রেসিপি। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, অনেক মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিলাম। আপনারা চাইলে ধনে পাতা কুচিও উপরে দিতে পারেন। তারপর পরিবেশন করতে পারেন লেবু, শসা, তারপর আদা, যার যেরকম ভালো লাগে সেভাবে পরিবেশন করতে পারেন।